আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আনবক্সিং করব নতুন Vivo V60E 5G এবং আমরা দেখব কি কি নতুন ফিচার্স এসেছে, পারফরমেন্স কেমন, ক্যামেরা কেমন কাজ করে এবং ব্যাটারি লাইফ কেমন। এছাড়া ফোনটির ভালো দিক, খারাপ দিক সবকিছুই বলবো। ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমরা এখানে সবকিছু ডিটেলসে টেস্ট করব। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করতে ভুলবেন না, যাতে নতুন ভিডিও সবসময় সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করি। বক্সের দিকে তাকালে দেখতে পাবেন বক্সে লেখা আছে Vivo V60e। এবার চলুন দেখা যাক বক্সের মধ্যে কি কি আছে। প্রথমে একটি ট্রান্সপারেন্ট কেস, কুইক গাইড এবং warranty card, type A to type C cable, SIM ejector আর 90 ওয়াটের ফ্ল্যাশ চার্জার। ফোনটা সত্যি পাতলা লাগছে 6500 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি থাকা সত্ত্বেও। এখন দেখি ফোনের প্রথম লুক। ফোনটি ব্যাক থেকে দেখতে কিছুটা Vivo V60 সিরিজের মতো। ফ্রেম এবং ব্যাক পলিকার্বনেট, তাই ফিঙ্গারপ্রিন্ট ধরে না। ফোন হালকা এবং পাতলা, মোটে 192 গ্রাম, থিকনেস মাত্র 7.8 মিমি। এত বড় ব্যাটারির পরেও খুব হ্যান্ডেলেবল। ডিসপ্লে ও ডিজাইন। ডিসপ্লেতে পাচ্ছেন 6.78 inches full HD+ quad curve AMOLED display, সাথে 120 হার্জ রিফ্রেশ রেট। স্ক্রিন খুব ব্রাইট, লোকাল পিক ব্রাইটনেস 1600 nits, আউটডোরে সুপার ভিজিবল পাবেন। ডিসপ্লে প্রোটেকশন হিসেবে আছে ডায়মন্ড শিল্ড গ্লাস। ডান সাইডে পাওয়ার বাটন এবং ভলিউম বাটন। উপরের দিকে রয়েছে noise cancellation mic, IR blaster এবং স্পিকার। নিচের দিকে টাইপ সি, ডুয়েল সিম এবং স্পিকার। এছাড়াও ফোনটিতে স্টেরিও স্পিকার আছে। হ্যাপটিক ফিডব্যাক শক্তিশালী। ফোন হাতে ধরে টাইপ করলে ফিলিংস খুব ভালো। এছাড়াও মিডিয়া কন্টেন্ট দেখার জন্য ভালো অভিজ্ঞতা পাবেন। ক্যামেরা। এবার আসি সবচেয়ে মজার অংশে, ক্যামেরা। রিয়ার ক্যামেরাতে রয়েছে 200 মেগাপিক্সেল মেন ওআইএস সহ 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড। এছাড়াও ফ্রন্ট ক্যামেরাতে রয়েছে 50 megapixel AI auto focus. Indoor, outdoor, daylight সব জায়গায় ভালো ছবি তুলতে পারবেন। কালারগুলো ভাইব্রেন্ট, ডিটেলও ভালো, পোর্ট্রেট মোডও সেরা। 23 mm, 35 mm, 50 mm, 85 mm option রয়েছে। বিশেষ করে 85 mm খুব ভালো ডেপথ দিয়ে। ভিডিও রেকর্ডিং, রিয়ার এবং ফ্রন্ট ক্যামেরা দিয়ে 4K 30 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। EIS stable video recording বা ডেইলি ভ্লগ মোড সমর্থন করে। এক কথায় ক্যামেরা লাস্ট জেনারেশন থেকে অনেক আপগ্রেড হয়েছে। পারফরমেন্স ও গেমিং। ফোনটিতে রয়েছে MediaTek Dimensity 7360 Turbo 4 nm processor, HD ultra এবং সুপার স্মুথ অপশন রয়েছে। Max FPS 61, average FPS 51.7, daily task 60 FPS এ সব রকম ঠিকভাবে হ্যান্ডেল করতে পারবেন। এছাড়াও র্যাম রয়েছে 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ এবং 12 GB RAM, 256 GB storage, LPDDR4X, UFS 2.2 এর সাথে। ফোন ভারী গেমিং ফোকাস না হলেও ডেইলি পারফরমেন্স এবং হালকা মাধ্যম গেমিং এর জন্য যথেষ্ট ভালো। ব্যাটারি ও চার্জিং। ব্যাটারির কথা বললে এখানে রয়েছে 6500 মিলিঅ্যাম্পিয়ারের বড় ব্যাটারি এবং 90 ওয়াটের ফ্ল্যাশ চার্জিং। আগের জেনারেশন ছিল 5600 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, কিন্তু এবার আপগ্রেড করে 6500 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি করে দিয়েছে। চার্জ খুব দ্রুত, 1 ঘন্টার মধ্যে 100% চার্জ হয়ে যাওয়া সম্ভব। ব্যাটারি লাইফ পুরো দিন চালাতে পারবেন খুব সহজভাবেই। সফটওয়্যার ও আপডেট, অ্যান্ড্রয়েড 15, 4 বছরের ওএস আপডেট, 6 বছরের সিকিউরিটি আপডেট। ইউআই কিছু ব্লটওয়্যার আছে, চাইলে ডিলিট করা যায়। গুগল জেমিনি লাইভ ফিচার্স আছে, যেখান থেকে এআই সহজে বিভিন্ন কাজ করা যায়। Connectivity 5G plus 5G dual SIM, 10টা 5G band, dual band WiFi, Bluetooth 5.4, USB 2.0, NFC। সংক্ষেপে কানেক্টিভিটি সব ফ্ল্যাগশিপ লেভেলের। সংক্ষেপে বলতে গেলে ডিজাইন পাতলা, হালকা, ভালো হ্যান্ডলিং, ক্যামেরা মজবুত এবং নতুন এআই ফিচার্স, ব্যাটারি বড়, দ্রুত চার্জিং, পারফরমেন্স ব্যালেন্স, হালকা মাধ্যম গেমিং সমর্থন, সফটওয়্যার আপডেট দীর্ঘমেয়াদী। Vivo V60e 5G হলো এক ধরনের main focus phone, design, camera এবং ব্যাটারি আপগ্রেডেড। মূলত Vivo V60 এর ফিল দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু কম প্রাইজে। এখন বলি কিছু খারাপ দিক বা যেখানে ভিভো আর একটু ভালো করতে পারতো। প্রসেসর একটু পুরনো টাইপের, ডায়মেনসিটি 7360 টার্বো খারাপ না, কিন্তু এই দামে স্ন্যাপড্রাগন 7s Gen 2 বা ডায়মেনসিটি 8300 দেখা যায় অনেক ব্র্যান্ডে। তাই হেভি গেমিং বা ভিডিও এডিটিং করলে একটু গরম হয়, লোড টাইম কিছুটা বেশি লাগে। এছাড়াও UFS 2.2 storage একটু পুরনো, আজকাল 25 থেকে 30 হাজার টাকার রেঞ্জে অনেক ফোনে UFS 3.1 দেখা যায়। Vivo V60 এখনও UFS 2.2 রাখায় বড় ফাইল ট্রান্সফার বা গেম লোডিং স্পিড একটু ধীর। পলিকার্বনেট বডি, ফোনের ডিজাইন সুন্দর হলেও বডি প্লাস্টিক, গ্লাস নয়, তাই প্রিমিয়াম ফিল কিছুটা কমে যায় এবং ম্যাট ফিনিশ হলেও ফ্রেমে স্ক্র্যাচ পড়ে যাবে যদি কভার ছাড়া ইউজ করো। মেমোরি কার্ড সাপোর্ট নেই, যারা মিডিয়াম বা ফাইল বেশি রাখেন তাদের জন্য এটা একটা মাইনাস পয়েন্ট। 128 জিবি ভ্যারিয়েন্টে দ্রুত স্টোরেজ ফুরিয়ে যেতে পারে। ইউআইতে কিছু ব্লোটওয়্যার আছে, যদিও ডিলিট করা যায়, কিন্তু প্রথম সেট আপে অনেক অপ্রয়োজনীয় অ্যাপ ইনস্টল থাকে, যা নতুন ইউজারদের জন্য বিরক্তকর হতে পারে। নাইট মোড কিছুটা নয়েজ দেখা যায়। 200 মেগাপিক্সেল সেন্সার দারুণ, কিন্তু লো লাইটে এআই প্রসেসিং একটু ওভার করে। ফলাফল ছবিতে অল্প গ্রেন বা normal sharpness. Audio level balance মাঝারি। স্টোরেজ স্পিকার আছে ঠিকই, কিন্তু বেস খুব গভীর না, তাই লাউডনেস মাঝামাঝি পর্যায়ে। ভিডিও দেখা যায় ভালো, কিন্তু গেমিং নির্দেশনায় সাউন্ড তেমন ক্লিয়ার নয়। সে সংক্ষেপে বলতে গেলে এই দামে Vivo V60e 5G তাদের টার্গেট ক্লিয়ার রেখেছে, ভালো camera, long battery, smart design, কিন্তু গেমিং হেভি ইউজারদের জন্য নয়, বরং যারা স্টাইলিশ ক্যামেরা সেন্ট্রিক ফোন চান তাদের জন্য পারফেক্ট। বন্ধুরা, আপনার কমেন্টে জানাতে পারেন যারা Vivo V50 ব্যবহার করেছেন ক্যামেরা অভিজ্ঞতা কেমন। আর ভিডিওটা যদি আজকের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।